আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। কোরআনের বেশ কিছু আয়াতে দেখতে পাবেন যেখানে বলা হয়েছে, তারা কি কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা করে দেখে না, নাকি তাদের কলবে তালা মারা আছে? তার মানে কোরআনে বলা হয়েছে মানুষের কলব বা মন চিন্তা ভাবনা করে, কিন্তু বিজ্ঞান বলে মানুষের ব্রেন চিন্তা ভাবনা করে। তাহলে কি কোরআনে বৈজ্ঞানিক ভুল আছে? আসলে মানুষ চিন্তা ভাবনা করে কি দিয়ে, অন্তর বা হৃতপিণ্ড নাকি ব্রেন দিয়ে? খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি, তাই না কেটে দেখতে থাকুন। নাস্তিকরা বলে প্রাচীন যুগের মানুষরা ভাবত মানুষ মন বা অন্তর দিয়ে চিন্তা ভাবনা করে, আর সেটাই কোরআনে উল্লেখ হয়েছে। তাই এই কোরআন মানুষের লেখা একটি কিতাব। যেহেতু মানুষের লেখা কিতাব, তাই তাতে মানুষের ধারণা পাওয়া যায়। দেখুন, আরবি কলবুন শব্দের প্রচলিত অর্থ হৃদয় বা হৃতপিণ্ড, কিন্তু কলবুন শব্দের আসল অর্থ হবে যা দ্বারা চিন্তা ভাবনা করা হয়ে থাকে। প্রাচীন যুগের মানুষরা ভাবত মানুষ হৃদয় বা মন দিয়ে চিন্তা ভাবনা করে থাকে, তাই তারা কলবুন শব্দের অর্থ করেছে হৃদয় বা হৃতপিণ্ড। তাই কোরআন অনুবাদের সময়ও তাই করা হয়েছে। যেমন বাংলা ভাষাতেও অনেকে বলে থাকে, কি গো মনে মনে কি ভাবছ, তোমার মনে কি আছে বলো, মনে যা আছে বলে দাও ইত্যাদি। সবাই এভাবেই কথা বলে থাকে, তাই না? শিক্ষিত অশিক্ষিত সবাই এই ভাষাগুলো ব্যবহার করে থাকে, কিন্তু শিক্ষিতরা জানে যে মন বা হৃদয় চিন্তা ভাবনা করতে পারে না, এটা অবৈজ্ঞানিক, কিন্তু তবুও শিক্ষিত হলেও প্রচলিত কথাগুলোকে ছাড়তে পারে না। যেমন সবাই বলে থাকে মনে মনে ভাবছিলাম, কিন্তু আমরা এটা ভুল বলি, কারণ মন চিন্তাভাবনা করতে পারে না। তো যাই হোক, এখন প্রশ্ন হবে, ভুল প্রচলিত আছে সেটা থাক, মানুষেরা ভুল করবেই, কিন্তু একই ভুল আল্লাহ কেন করবেন? মানে আল্লাহ কেন কোরআনে কলবন বা হৃতপিণ্ড চিন্তা ভাবনা করে সে কথা বলেছেন? তাহলে আল্লাহ এবং মানুষের মধ্যে পার্থক্য কী? এ প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা দিয়েছেন এভাবে, লা ইয়াজিল্লু রব্বি ওয়ালা ইয়ানসা, আমার রব ভুল করেন না এবং ভুলেও যান না। এবার প্রশ্ন হবে, যদি তিনি ভুল নাই করেন তাহলে তিনি প্রচলিত বৈজ্ঞানিক ভুলটা গ্রহণ করলেন কেন? দেখুন ভাই, ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ প্রচলিত ভুলটাও গ্রহণ করেননি। ওটা তো বাংলা ভাষার সঙ্গে আরবি ভাষার প্রচলিত নিয়মটা দেখালাম। আমরা ইতিপূর্বে দেখেছি আরবি কলবুন শব্দের প্রচলিত অর্থ হৃদয় বা মন হলেও কলবুন শব্দের মানে হচ্ছে যা দ্বারা চিন্তা ভাবনা করা হয়ে থাকে। আর প্রাচীন যুগের মানুষরা ভাবত মানুষ মন বা হৃদয় দিয়ে চিন্তা ভাবনা করে থাকে, তাই তারা কলবুন শব্দের মানে করেছে হৃদয় বা হৃতপিণ্ড বা মন।
তাই কোরআন অনুবাদের ক্ষেত্রেও তাই করা হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা বলেননি যে মানুষ মন দিয়ে চিন্তা ভাবনা করে, বরং আল্লাহ তাআলা বলেছেন কলবুন দিয়ে চিন্তা ভাবনা করা হয়ে থাকে। আর কলবুন মানে চিন্তা ভাবনা করার স্থান। তাই আমরা কলবুন শব্দ আছে এমন কয়েকটা আয়াত দেখে নিব। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা আম আলা কুলুবিন আকফালুহা। তারা কি কোরআন নিয়ে গবেষণা করেনি, নাকি তাদের কলবে বা চিন্তা ভাবনা করার জায়গায় তালা মারা আছে? এটা হচ্ছে আসল মানে। কিন্তু কিছু কিছু কোরআনে আপনি দেখতে পাবেন তাদের অন্তরে তালা মারা আছে। এখন একটা প্রশ্ন করতে চাই, আমরা কি দিয়ে চিন্তা ভাবনা করি, ব্রেন দিয়ে নাকি অন্তর দিয়ে? তার উত্তর হবে ব্রেন দিয়ে, তাই না? তাই অনুবাদ হবে এরকম, তারা কি কোরআন নিয়ে গবেষণা করেনি, নাকি তাদের কলবুন মানে ব্রেনে তালা মারা আছে? এখন হয়তো আপনি কলবুন শব্দের সঠিক অর্থ পেয়েছেন। এবার বলুন, এটা কি কোনো ধরনের বৈজ্ঞানিক ভুল? একদম না। কলবুন শব্দের অর্থ অন্তর নয়, কলবুন শব্দের অর্থ যা দিয়ে চিন্তা ভাবনা গবেষণা করা হয় সেটাই। আর চিন্তা ভাবনা গবেষণা করা হয় ব্রেন দিয়ে, তাই কলবুন শব্দের অর্থ হবে ব্রেন। তাছাড়াও আরও কিছু প্রমাণ দেখায়, তাহলে বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, রব্বিশ রহলি সদরি। এখানে প্রচলিত অনুবাদ করা হয়ে থাকে, প্রভু আমার বক্ষ প্রশস্ত করে দিন। এই অনুবাদ ভুল এবং অবৈজ্ঞানিক। কিভাবে দেখুন, আরবি সদরি শব্দ এসেছে সদর থেকে, যার প্রচলিত অর্থ হয়ে থাকে বুক, বক্ষ, ছাতি ইত্যাদি। কিন্তু আমরা সবাই জানি সদর শব্দের অর্থ হচ্ছে প্রধান বা কেন্দ্র ইত্যাদি। এবার লক্ষ্য করুন বাংলা ভাষার দিকে, বলা হয়ে থাকে সদর দরজা। তার মানে কি? তার মানে হলো প্রধান দরজা। আরও বলা হয়ে থাকে পশ্চিমবঙ্গের সদর শহর কলকাতা। তার মানে কি? তার মানে হলো পশ্চিমবঙ্গের প্রধান শহর কলকাতা, তাই না? বাংলায় সদর শব্দটি আরবি সদর শব্দ থেকে এসেছে। তাহলে এখন সূরা তাহারের পঁচিশ নম্বর আয়াতের সঠিক অনুবাদ হবে এরকম, হে আমার রব, আমার কেন্দ্র প্রশস্ত করে দাও। এবার বলুন, আমাদের বডির কেন্দ্র কোনটা? মন নাকি অন্তর নাকি ব্রেন, কোনটা? তার উত্তর হবে ব্রেন। তাহলে এর সঠিক অনুবাদ হবে এরকম, হে আমার রব, আমার কেন্দ্র বা মস্তিষ্ক প্রশস্ত করে দাও। তাই আমরা দেখলাম সদর শব্দের অর্থ হচ্ছে মূল বা প্রধান বা কেন্দ্র ইত্যাদি। এবার আরও একটা আয়াত দেখাতে চাই, এই আয়াতের অনুবাদও ভুল হয়ে থাকে। যেমন ওয়ালাকিন্না তা'মালুল কুলুবুল্লাতী ফিস সুদূর। প্রচলিত অনুবাদ এইরকম হয়ে থাকে, বরং অন্ধ হয়ে থাকে কলবুন বা হৃদয় যা বুকের মধ্যে আছে। এই অনুবাদটিও ভুল, কারণ এই অনুবাদে কলবুন শব্দের অনুবাদ করা হয়ে থাকে মন বা হৃদয় বা হৃতপিণ্ড, আর সদর শব্দের অনুবাদ করা হয়ে থাকে বুক, বক্ষ, ছাতি, যা দুটোই ভুল। তাহলে সঠিক অনুবাদ কি হবে, যেটা ইতিপূর্বে আমরা দেখলাম, চলুন আবার দেখাই। ওয়ালাকিন্না তা'মালুল কুলুবুল্লাতী ফিস সুদূর, সঠিক অনুবাদ হবে এরকম, কিন্তু অন্ধ হয়ে থাকে তাদের কল বা চিন্তা শক্তির উৎসসমূহ, যা তাদের কেন্দ্র বা মস্তিষ্ক সমূহে অবস্থিত। আর এই অনুবাদই যুক্তিযুক্ত, যার মধ্যে কোনো বৈজ্ঞানিক ভুল নেই। এবার এই আয়াত থেকে একটা বিজ্ঞানসম্মত প্রশ্ন হতে পারে, তা হলো চিন্তা শক্তির উৎস মস্তিষ্ক নাকি মস্তিষ্কই চিন্তা ভাবনা করে? এ প্রশ্নের বিজ্ঞানসম্মত ব্যাখ্যা হলো, আমাদের সমগ্র মস্তিষ্ক চিন্তাভাবনা করে না, বরং মস্তিষ্কের ছোট একটা অংশই চিন্তাভাবনা করে। তাই এই আয়াতে বলা হচ্ছে চিন্তা শক্তির উৎস মস্তিষ্কের মধ্যে অবস্থান করে। এবার আমরা আরও একটা আয়াত দেখব যেখানে বলা হচ্ছে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। প্রচলিত অনুবাদ হয়ে থাকে এরকম, আল্লাহ তাদের মনে বা অন্তরে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের ওপরে রয়েছে পর্দা, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এখন প্রশ্ন হবে, মনে বা অন্তরে মোহর মেরে দিলে কি হবে? মানুষ কি মন বা অন্তর দিয়ে চিন্তাভাবনা করে? না, মানুষ চিন্তাভাবনা করে ব্রেন দিয়ে, তাই না? এই অন্তরে মোহর মারার কথা আরও অনেক আয়াতে বলা হয়েছে। এবার আমরা উত্তরের দিকে এগিয়ে যাব। আমরা পূর্বেই দেখেছি যে কলবুনের অনুবাদ মন বা হৃদয় বা অন্তর ইত্যাদি করা হয়, আর সঠিক অনুবাদ হচ্ছে চিন্তার উৎস বা ব্রেন বা মস্তিষ্ক। তাই সঠিক অনুবাদ হবে আল্লাহ তাদের চিন্তা শক্তির উৎসে বা ব্রেনে বা মস্তিষ্কে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের ওপরেও রয়েছে পর্দা, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এবার সূরা বাকারা সাত নম্বর আয়াত অনুযায়ী দ্বিতীয় প্রশ্ন হবে, আল্লাহ নিজে যদি আমাদের মস্তিষ্কে মোহর মেরে দেন তবে আমরা চিন্তাভাবনা করব কিভাবে? চিন্তাভাবনা না করলে কিভাবে জানব যে ইসলাম সঠিক? এই প্রশ্নটি খুবই কঠিন, তাই না? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটা আয়াত দেখাতে হবে যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে ঈমান আনার পর আল্লাহর সাথে কুফরি করেছে এবং যারা তাদের অন্তর কুফরি দ্বারা উন্মুক্ত করেছে তাদের উপরে আল্লাহর ক্রোধ এবং তাদের জন্য রয়েছে মহা আযাব। ওই ব্যক্তি ছাড়া যাকে বাধ্য করা হলো কুফরি করতে, অথচ তার অন্তর থাকে ঈমানে পরিতৃপ্ত। পরে আয়াতে বলা হয়েছে এটা এজন্য যে তারা আখিরাতের ওপর পৃথিবীর জীবনকে প্রাধান্য দিয়েছে এবং আল্লাহ কাফের সম্প্রদায়কে পথ দেখান না। তারপরে আয়াতে আল্লাহ তাআলা মূল বক্তব্য দিয়েছেন এভাবে, এরাই এসব লোক যাদের চিন্তা শক্তি তথা মস্তিষ্কের ওপর, কান এবং চোখের ওপর আল্লাহ মোহর মেরে দিয়েছেন, ওইসব লোকেরাই গাফিল। এখানে শেষ নয়, আল্লাহ তাআলা আরও বলেছেন লা জারামা আন্নাহুম ফিল আখিরাতি হুমুল খাসিরুন, সন্দেহ নেই যে তারাই পরকালে ক্ষতির মধ্যে থাকবে। তাহলে কি বুঝলেন? এটাই বোঝা গেল যে শুরুতেই আল্লাহ মস্তিষ্কে মোহর মেরে দেন না, কেউ প্রথমে ইচ্ছা করে ইসলাম অস্বীকার তথা কুফরি করে এবং তারপর পরকাল অবিশ্বাস করে এবং পৃথিবীর জীবনকে প্রাধান্য দেয়, তখন আল্লাহ মোহর মেরে দেন। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাদের চিন্তা শক্তির উৎসে বা ব্রেনে বা মস্তিষ্কে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের ওপরেও রয়েছে পর্দা, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এ বিষয়ে দ্বিতীয় উত্তর হলো, মস্তিষ্কে, চোখে বা কানে মোহর মারার পর তাদের কি চিন্তা শক্তি বিলুপ্ত হয়ে যায়? তারা কি কানা ও কালা হয়ে যায়? উত্তর হলো না। এখন প্রশ্ন হবে, তাহলে মোহর মেরে লাভ কি হলো? এ প্রশ্নের উত্তর, এখানে মোহর মেরে দেওয়া হয়েছে শব্দ প্রয়োগের মাধ্যমে তাদেরকে ব্যঙ্গ করা হয়েছে এবং ওটা আরবি ভাষায় একটা প্রবাদ মাত্র। মোহর মারা হলে তারা ভালো কিছু চিন্তা ভাবনা করে না, ভালো কথা আর শুনতে চায় না, তারা ভালো জিনিস দেখতে চায় না ইত্যাদি। আশা রাখি বুঝতে পেরেছেন। এ সম্পর্কে অন্য কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।